ভাই আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সবার দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জোনায়েদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনার সামনে একটা মোটর দেখা যাচ্ছে,
আরে ভাই আপনি মোটর দেখতেছেন কই? এটা তো মোটর না ভাই, এটা তুফান, এটা তুফান ভাই।
এটা তো মোটর ভাই, এটা তো মোটর।
না ভাই, এটা তুফান, এটা তুফান ভাই।
এটা তুফান বলার কারণটা কি ভাই?
এটা তুফান বলার কারণ হচ্ছে ভাই, এটাতে পানি পাবেন আপনি তুফানের মতো পানি ভাই, এটাতে তুফানের মতো পানি পাবেন ভাই, এত স্পিডে পানি পাবেন ভাই। আপনার বাজারে বহু কোম্পানির বহু মোটর আছে ভাই, কিন্তু এই মোটরের মতো ভাই মোটর নাই ভাই। কথা কি কইছি বুঝছেন? বহু মোটর আছে আপনার, সব কোম্পানির সর্বোচ্চ মোটর হয় ডাবল এম্পিয়ার মোটর, কিন্তু আমাদের এই লিও ব্র্যান্ডের এসএস পাম্প আপনার হলো দুই গোড়াতে হলো তিনটা এম্পিয়ার, তিন গোড়াতে হলো চারটা এম্পিয়ার। এই কারণে ভাই তুফানের মতো পানি দেয় ভাই, তুফানের মতো পানি। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই পাম্পের পাম্প সাইড আপনার এসএস হওয়ার কারণে আপনার হলো মানে যে কোনো প্রকার কোনো আয়রন ধরবে না, কোনো প্রকার কোনো জং ধরবে না, মরিচা ধরবে না, বা আয়রন ধরে আপনার পানি কমে যাওয়ার অনেক টাইমে দেখা যায় আমরা এক বছর মোটর ইউজ করার পরে 15 দিন মোটর 6 মাস মোটর ইউজ করার পরে আয়রন ধরে আপনার পানি কম আসে, কিন্তু আমাদের এসএস বডিতে পানিতে কম আসার কোনো সম্ভাবনা নাই।
তার মানে আমরা এটা বুঝতে পারছি যে এসএস এর পাম্প হয়।
হ্যাঁ, এসএস এর পাম্প হয় ভাই, এসএস এর পাম্প একমাত্র এই লিও ব্র্যান্ডের হয় ভাই, আর কোন কোম্পানির ভাই, কোন কোম্পানির ভাই এই এসএস বডির পাম্প নাই ভাই।
ব্র্যান্ডটা কি লিও? এই আপনাদের শোরুমে যে আইসা পাম্পটা কিনবে, এটা সম্বন্ধে যদি বলতেন, আপনার লোকেশনটা বলতেন।
তো আমাদের এই পাম্পটা কিনতে আসতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে মেসার্স মামুন sanitary, Mirpur 1, south Bishil, road number 4, বাসা নাম্বার 98। তা আমাদের এখানে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। মোবাইল নাম্বারটা হচ্ছে 01988821155। এই নাম্বারও যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ, আসেন, কাস্টমারের সমস্যার দিন শেষ। কথা কি কিছু বুঝছেন? সব মোটরে অনেকেই মোটর লাগাইছে, অনেক কোম্পানির মোটর লাগাইয়া দেখা যায় আপনার হলো 3 ঘন্টায়ও টাঙ্কি ভরতাছে না, 5 ঘন্টায়ও টাঙ্কি ভরতাছে না ভাই। ওই কাস্টমারের ওইসব সমস্যাগুলো সব শেষ ভাই। আমাদের এই পাম্পটা 1000 লিটার পানি ভরতে মাত্র 5 মিনিট সময় লাগবে ভাই। 1000 লিটার পানি ভরতে ভাই 5 মিনিট মাত্র সময় নেবে ভাই, মাত্র 5 মিনিট ভাই।
মাত্র 5 মিনিট,
এবং কিনা 2 হর্স পাওয়ারের পাম্প দিয়ে আপনি 11 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন ভাই, 11 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন ভাই, যেটা আর কোন কোম্পানির ভাই এটা হয় না ভাই।
দুই জোড়া মোটর দিয়ে 11 তলা পানি।
আপনি গাজী কোম্পানিতে যাইবেন, দুই গোড়া দিয়ে সর্বোচ্চ আপনি 7 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন, আর আমাদের দুই গোড়া দিয়ে সর্বোচ্চ 11 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন ভাই এই এসএস বডির পাম্প দিয়া। আপনি 3 গোড়া দিয়ে আপনি 16 তলা পর্যন্ত পানি উঠাতে পারবেন ভাই। এখন আপনার হলো 15 তলা 16 তলা বিল্ডিং গুলাতে আমরা দেখা যায় অনেক টাইমে 5 গোড়া, 5.5 গোড়া, 10 গোড়া পাম্প খুঁজি ভাই। এত বড় পাম্প লাগবে না ভাই, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।